নম্বর হাদিস আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, ওকেলা দাব্বু আলা মায়েদাতে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলছেন যে দব্বের গোশত, দব কাকে বলে? দবকে সাধারণত সান্ডা বলে আমরা জানি। দব কি? সান্ডা বলে আমরা জানি, যেটা মরুভূমিতে হয়ে থাকে, আরব দেশগুলিতে হয়ে থাকে, আর ভারতে রাজস্থান মরুভূমি সেখানে হয়ে থাকে। জি, আমাদের পশ্চিমবঙ্গ, আসাম, বাংলাদেশ এগুলোতে দব পাওয়া যায় না। এই হাদিস অনেকে বুঝেনি, তাদের জেহালতের কারণে, তাদের মূর্খামির কারণে গুই সাপকে দব বলেছে তারা, আর গুই সাপকে দব বলে দিয়ে গুই সাপ খেয়ে ফেলেছে। ওই রকমই এক কাঠমোল্লা, মানে আলেম নয় সে, মুন্সি টাইপের, আমাদের অঞ্চলে মুন্সি বলে না হয় মোল্লা বলে, কারা কে? যারা কোরআন পড়ার পরে দু চার হরফ পড়েছে, হয়তো একটু উর্দু ফার্সি জানে, সামান্য দু চার অক্ষর পড়েছে, হ্যাঁ, ওদের কাছে না এলেম আছে না বাহাদুরি কম আছে, এলেমও নেই আবার খুব বাহাদুরিও বেশি দেখায়, কথা বোঝা গেছে না? যার ফলে এরা এই পাপগুলিতে লিপ্ত হয়ে যায়। তো একজন এইরকমই মোল্লাজি আছে, আল্লাহ হেদায়েত করে ওকে, ওই ব্যক্তি অনেক গুইসাপ খেয়েছে। জি, আমাদের পশ্চিম দিনাজপুরের একজন ওই রকম আছে, আল্লাহ হেদায়েত করে, যে অনেক গুইসাপ নাকি খেয়েছে শুনেছি। জি, আউযুবিল্লাহ। অথচ গুই সাপে, হ্যাঁ, আর এই দব্বে সান্ডাতে অনেক পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। জি হ্যাঁ, সৃষ্টিগত দিক থেকে, বৈশিষ্ট্যগত দিক থেকে অনেক পার্থক্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তরখানে দব খাওয়া হয়েছে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দস্তরখান বিছানো হয়েছে খাওয়ার জন্য। হ্যাঁ, খেতে বসছেন সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন, সবাই দব সান্ডা খাচ্ছেন, দব খাচ্ছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাননি। কথা বোঝা গেছে? জি, আমার সাথে খেতে বসে অনেকে কাঁকড়া খেয়েছে, আমি খাইনি। জি জি, কাঁকড়া খাওয়া মকরুও নয়, হালাল। আর চিংড়ি মাছের মতো, হ্যাঁ, চিংড়ি মাছও মকরু না আমাদের দেশে আবার, হ্যাঁ, হানাফি আলে একসাথে কলেজে যে চিংড়ি খাওয়া মকরু, জানি না কোত্থেকে এদের মকরু আসলো, ফড়িংয়ের মতো লাগে সেই জন্য নাকি, আল্লাহ জান। তো বিনা দলিলের এসব কথা, যে মাকরু ফাকরু না। যেসব প্রাণী, হ্যাঁ, জলচর প্রাণী পানিতে থাকতে পারে, পানি থেকে উঠালে কিছুক্ষণ বা কিছুদিন তো বাঁচবে, কিন্তু স্থায়ীভাবে বাঁচতে পারবে না, বসবাস করতে পারবে না, মরে যাবে, সেগুলি সব হালাল, সেগুলি সব হালাল, ব্যাস।
বর্তমান ফেসবুক ভরে গেছে সান্ডা নিয়ে আর গুইসাপ নিয়ে তর্ক, দেখেছেন? সান্ডা এবং গুইসাপ নিয়ে প্রচুর পরিমাণ তর্ক বিতর্ক হচ্ছে। হাসির ছলে মানুষ ইমান হারাচ্ছে, অথচ সে জানে না এই সান্ডা একটি হালাল খাদ্য। এই জিনিস নিয়ে মস্কারা করার কোনো ব্যাপার শরীয়তে আছে? খালেদ বিন ওয়ালিদের নাম শুনছেন? কারা কারা শুনছেন? তিনি বলেছেন যে আমি নিজে খাইছি এবং আমার সাথী বন্ধুরা সহ, তবে রাসূল খান নাই, আমাদেরকে অনুমতি দিয়েছেন। সহিহ মুসলিম 1944, 1945 এবং 46। সহিহ বুখারীর হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পেশ করা হলো সান্ডার মাংস। আল্লাহর নবী হাত দিতে গেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা দিলেন, হাত দিতে গেছেন, তো বলতেছে আল্লাহর নবী আপনি কি জানেন যে এটা কি? বলে যে না, সেটা তো আমি জানি না, বিরিয়ানি বিরিয়ানি করা। তো বললো যে এটা হলো সান্ডার মাংস, আরবিতে যাকে বলা হয় দব, সান্ডার মাংস আপনি খাবেন কিনা? তখন নবী হাতটা সরায় নিলেন। তিনি বললেন আমাদের এলাকায় এটা অপরিচিত, আমাদের এলাকায় এই প্রাণীটা চলে না বা মানুষের কাছে অ্যাভেলেবল না, এটা আমি অভ্যস্ত না, তবে তোমরা খাও, এ ব্যাপারে আমি নিষেধ করার কেউ না।
রাসূলের সামনে এই সান্ডা এই গো সাপ বা গুহি সাপ বা এই সান্ডা একে রান্না করে পেশ করা হলো। আল্লাহ রসুল বললেন, না, আমাকে ভালো লাগে না, এটা আমার অরুচি। তাই বলে তিনি হাত উঠে নিলেন। পাশে যারা ছিলেন তারা প্লেটটা টেনে নিয়ে খেতে লাগলেন আর বললেন, এটা কি হারাম? তখন আল্লাহ রসুল বললেন, না, আমি হারাম বলি না, তবে আমার রুচিতে হয় না, আমি এটা খাবো না। অনেকেই মুরগির গোশত খেতে চায় না, মুরগি অপবিত্র কিছু চোখের সামনে খেতে থাকে এই জন্য। এর অর্থ এই নয় যে মুরগি হারাম, যার রুচি হবে সে খাবে, যার রুচি হবে না খাবে না।